জয় সোনা মায়ের জয়।
বাবা বস, একটা দিদি ভাইকে দিস. নে নে নে।
16ই মে আমার এই গোপু সোনা পৃথিবী আলো দেখেছে 16ই মে।
হ্যাঁ,
আর বাংলার জ্যৈষ্ঠ মাসে 1 তারিখে মঙ্গলবার ও জন্মগ্রহণ করেছিল, পৃথিবী আলো দেখেছিল। ওর আজকে হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, happy birthday to you Gopal, happy birthday to you Gopal.
Happy birthday to you, happy birthday, happy birthday.
তুমি একটা গান শুনিয়ে দাও।
আচ্ছা হ্যাঁ,
ও দিদিভাই কালকে কেক নিয়ে এসছে,
যা
জন্মদিনে
বলো গান করো একটা।
করো।
মায়ের পায়ে জবা হয়ে উঠনা ফুটে মন, ওটার গন্ধ না থাক, ওটার গন্ধ না থাক, যা এসেছে নাই রে আবরণ।
মায়ের পায়ে জবা হয়ে উঠে না ফুটে মন।
পায়ে জবা হয়ে উঠনা ফুটে ওটার গন্ধ না থাক, ওটার গন্ধ না থাক, যা এসেছে নাই রে আবরণ।
ওকে গান করতে বললেই ও মায়ের গান করবে।
মা,
ও নিজেই বলে মায়ের কি হবে গো বেটা, সাধক হবে। এখন থেকে বলে মায়ের সাধক হবো আমি।
আমাদেরও আজকে মা ইয়েটা ভালো হলো।
জয়
বাবার
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
রাখ দিদি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। একটা পুচকু পাড়া, চুক পাড়া একটা ভক্ত এসেছে মায়ের।
তাকাচ্ছে।
জয় কৃষ্ণকালী কেমন করছে দেখ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বেদিটা এতটাই শক্তি, এই বেদিটার মধ্যে সব আপদ বিপদ কেটে যায়। মায়ের স্থানে যেই পা দেয় মা ঠিক তাকে আশীর্বাদ দিয়ে দেয় চার হাত তুলে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। না মা, ওইটাকে দেখ তো ছনপড়াটাকে একবার। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা দে একবার ওকে দে দেখি। কোথা থেকে আসছো মা তুমি? ও বেতু, এই তো দেখ। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। তুমি বলবে তো দয় কি না কালী। মা সবাই কেমন দেখছে রে, সেটা কেমন? কি করবে তুমি, কি করবে, কি করবে? হ্যাঁ, কত বয়স বলি মা?
4 মাস।
এর কি অসুবিধা হচ্ছে মা?
ওর কোনো অসুবিধা নেই।
মায়ের কাছে নিয়ে এসে আশীর্বাদ যেতে পাই মা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। না লিখে দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের মুখে শোনা যাক, বেশি বলেছে মা আমি শাড়ি এনেছি, মা অনেকটা উপকার পেয়েছে বললো। বলো মা কি উপকার হয়েছে বাবা বলো।
আগে যন্ত্রণা।
মায়ের নাম জপ করে।
মায়ের নাম
আমাদের ফোন সাইলেন্ট করো। যেটা হচ্ছে কি, কোথা থেকে আসছে বাবা?
আমি আছি ভদ্রেশ্বর।
ভদ্রেশ্বর থেকে আসছে। আগে ব্যবসা করতে সেরকম হতো না। মায়ের কি করে সব ঠিকানা পেলে?
ফোন দেখে।
ফোন দেখে, ইউটিউব থেকে।
হ্যাঁ, ফোন দেখে আবার
দিয়ে মায়ের নাম জপ করেছিলে, কি বলেছিলে?
কৃষ্ণ।
একবার এসছিল।
একবার এসেছিলে?
এটা দুবার আমি।
ও দেখো, আমি তো ভক্তদের চিনতে পারি না, এত ভক্ত হয় বুঝতে পারি না। যাই হোক, এসে ত্রিশূলটা ছুঁয়ে দিয়েছিলাম,
হ্যাঁ, তখন আমার মাসি এসেছিল।
মাসি নিয়ে এসেছিল, তখন মা আসেনি, মা এসেছিল, মাসি এসেছিল।
না, মাও এসেছিল, মাসিও এসেছিল।
দাও একবার উলুধ্বনি।
মা দেখুন এর বিয়ে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই ভক্ত মা অনেক উপকার পেয়েছে, বলো মা।
আমি না ট্রেনে সফরই করতে পারি না। তো বোম্বে থেকেই আসি কি লোকাল ট্রেনে কি কিছু গাড়িতে আমি চাপতে পারি না।
ফোনটা সাইলেন্ট করুন একটু, যার ফোন আছে।
আর তো এখানে মায়ের কাছে মায়ের নাম জপ করে না, আমি এই যে দুবার এলাম, পয়লা মেতে এসেছি আর আজকে এলাম, তো আমার কোনো অসুবিধাই হয়নি। গিয়ে ওখানে কাজ করেছি, ঘরে গিয়ে কোনো অসুবিধা হয়নি। আবার মানে আজকেও এলাম, কোনো মানে অসুবিধা হচ্ছে না।
বোম্বে চলে যাবে মা তুমি আবার, ওই জন্য মায়ের আশীর্বাদ নিতে এসছো।
হ্যাঁ, আবার বোম্বে চলে যাব। হ্যাঁ,
ওইখানে যাই বেটা, মা একবার সর।
সোম মঙ্গলবারে চলে যাবো।
বেশ ঠিক আছে
ভোট হবে না এই সোমবারে, ভোটের জন্য।
মা, একবার সরো মা, তুমি একটু সরো করছি তোমার। বাচ্চা নিয়ে এসেছিস মা? কত বয়সে?
4 মাস হচ্ছে।
ওই
আর একটা আছে পুচকি পড়ে।
আমি পুচকিগুলো দেখছি, দেখা।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের।
জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয় জয়।
দাও উলুধ্বনি একবার। জয় কৃষ্ণ মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখছি না, বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, আমাকে এসেই বলেছে। বলো মা।
আমি মানে ওখান থেকে শুনেছি একজনের কাছে, সে এসেছিল, দিয়ে আমি 2 বছর ধরে একটা জিনিস আটকে আছে, মায়ের নাম করলাম, সঙ্গে সঙ্গে আমার ডেট আমি পেয়ে গেলাম একদম 10 দিনের মধ্যে, যেটা 2 বছর ধরে আটকে আছে। তারপরেও আবার আরও কাজের জন্য সঙ্গে ওখানে বসেই মায়ের জপ করলাম, ব্যাস, আর কিচ্ছু না, সঙ্গে সঙ্গে
সঙ্গে সঙ্গে উপকার হয়েছে।
ছবি নেই, ভিডিও করবে না, লেখা আছে অত বড় বড় করে।
সঙ্গে সঙ্গে
দাঁড়া এক। মা কোথা কোথা থেকে আসছে মা?
আর আমি দমদম,
আর কাকে কাকে নিয়ে এসছে?
আমার মেয়ে এসছে, মেয়ের জন্যই করেছিল,
অনেক যে কাজ 2 বছরে আটকে ছিল, মায়ের ইউটিউবে ভিডিও পেয়ে
আটকে ছিল একদম। হ্যাঁ, দেখে আরেকজন এসেছিল, সেই বলেছে, সে ছেলের জন্য।
সে আপনাকে বলেছে যে আমি গিয়েছিলাম ওখানে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে ও দিয়েছে, আমি সঙ্গে সঙ্গে করেছি, আর সঙ্গে সঙ্গে আমি 10 দিনের মধ্যে কাজ পেয়ে গেছি একদম।
এইভাবেই মায়ের নাম ছড়িয়েছে যে একজন উপকার পায় আর একজনকে বলে।
একদম
তাই মা 2 বছরের কাজ আটকে ছিল, মা দমদম থেকে আসছে, নিজের মুখে শুনলেন, মা অনেক উপকার পেয়েছে।
অনেক উপকার, সঙ্গে সঙ্গে।
এবার সবাই বলুন জয়
জয় কৃষ্ণ।
মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।
দাঁড়াও দাঁড়াও, অমনি করে হাত বাড়াচ্ছে, মা পড়ে যাবে তো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দাঁড়া বাবা,
মা বাবা ভিডিও করো না, করো।
ভিডিও করবে? আস্তে আস্তে।
কেমন করে প্রণাম করছে চলো, দেখো প্রণাম করছে দেখো।
মা।
আস্তে।
আমরা হাঁটবো, আমরা হাঁটি।
জল কই? না, জল নিয়ে এসো।
জল নিয়ে এসো।
না, কিছু নিয়ে আসো।
ভর্তি নিয়ে এসো।
পাত্র দাও।
না, কোনো অসুবিধা নেই।
ধোয়াবো একটা জায়গা।
ওই যে ওখানে।
নমো নারায়ণী নমো নারায়ণী।
থালা
একটা ইয়ে নাও না, রেখাবি নাও। চলে এসো এদিকে। চলো চলো, তোমাদের হয়ে গেছে তো?
এলেন
ওইদিকে যাও, ওইদিকে যাও।
জয় রামবাটিতে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা।
না বসলে প্রসাদ দিতে পারবে না, বসো।
জয় মা জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। গীতা বিশ্বাস।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবা, এই মা আমার হাতে ফুল দিতে চাইছে, তা কেন? তা কারণটা জেনে নি।
আমার ছেলে কাজ পেয়েছে, এখানে এসেছিলাম মায়ের আশীর্বাদ আমিও দেখেছিলাম ছোট বাচ্চা রূপে গোপালকে নিয়ে গেছে আমাদের বাড়ি।
উপকার পেয়ে আমি স্বপ্নেও মাকে দেখা দিয়েছে মা আমাকে।
মাকে সবসময় ডাকি, ছেলেকে এসেছি, ছেলে যেন ভালো থাকে, সবাই ভালো থাকে।
কোথা থেকে আসছো মা?
আশীর্বাদ তারকেশ্বর থেকে।
তারকেশ্বর থেকে। আগে এসেছিলে?
একবার এসেছিলাম
হ্যাঁ এসেছিলাম এই নতুন মা আসার
কবে এসেছিলে?
এক মাস
আগে।
ছেলে কাজ পেয়ে গেল?
হ্যাঁ, এখান থেকে গিয়ে তারপরে
একটা কাজ।
ছেলের জন্য বলে গেছিলে, ছেলে চাকরি পেয়ে গেছে।
হ্যাঁ বলেছিলাম ছেলের মাথা ঠান্ডা রেখো, এমনি কাজ পেয়েছে।
কেউ নাম জপ করে উপকার পায়, কেউ হচ্ছে কি আপনার মায়ের কাছে এসে উপকার পায়।
হ্যাঁ হ্যাঁ, এমনি উপকার পাচ্ছি, মাকে এমনি ডাকি, ছোটোখাটো কিছুতেও উপকার পাই, কিছু ডাকলেই একদম ভালো থাকি।
মাকে আমি স্বপ্নেও দেখা দিয়েছে আমাকে।
মা আছে।
একবার দেখা মা, আলতাটা পরিয়ে দেবে মা। কই মা?
এই যে মা,
আলতাটা পরিয়ে দাও তাড়াতাড়ি মা, দেখিয়ে দে একবারে।
তোমার পায়ে কি জল দেবো?
না মা,
না না, তাড়াতাড়ি পড়ো।
জল।
দেখি প্যাকেটটা মনে হচ্ছে নেওয়া হয়েছে মনে হয় প্রতি মাসেই। হ্যাঁ নেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ফুল দেওয়া আছে ভিতরে। এই ভিতরে পুষ্প দেওয়া আছে।
হ্যাঁ। কর্পূর দিয়ে আছে না?
হ্যাঁ, কপি ফুল।
কর্পূরের গন্ধ পেতাম।
ঠিক আছে।
দিদি আমাকে একটু দিয়ে তো। হ্যাঁ হ্যাঁ রিনা দি
হ্যালো।
দিচ্ছে, মায়ের থাক।
লোকে বসলে পরে তার কাপড় লেগে যাবে।
জয় কৃষ্ণ মা উলুধ্বনি একবার।
জয় মা, জয় মা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের।
জয় জয় জয়
জয় মা মঙ্গলা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়, জয় মা মঙ্গলা।
জয় জয় সোনা মায়ের জয়।
এই চঞ্চল
এই মা বলো, মা এসি বলেছে আমি উপকার পেয়েছি, বলো মা।
মার লোনের ব্যাপার ছিল, সেই লোন হয়ে গেছে। ছেলের একজন টাকা নিয়েছিল ঘর, সেটা হয়ে গেছে। ছেলের মুখে ইনফেকশন সব ভালো হয়ে গেছে।
ও ছেলের মুখে ইনফেকশন হয়েছিল, সেটা ভালো হয়েছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, মায়ের জপ করি প্রত্যেক দিন 108 বার সকাল সন্ধ্যা।
তিনটে উপকার পেয়েছে মা।
হ্যাঁ, ঝাড়গ্রাম থেকে
কোথা থেকে আসছো মা?
ঝাড়গ্রাম থেকে
সুমন,
ঝাড়গ্রাম থেকে আসছো।
হ্যাঁ
তুই আমাকে শনিবার দিন একবার ফোন করে নিস।
কবে আসছিলে মা?
হ্যাঁ,
আজকেই এসছি, 6 ঘন্টা জার্নি করে এই
আচ্ছা
আমি তোকে বলে দেবো
না না, আবার কবে
এসেই এখানে
ইউএসটি রোববার আসছে কিনা,
এসেছিলে এখানে? শুধু
আসিনি, এই প্রথম এলাম।
আসিনি,
প্রথম আসলে।
এলে আমি তোকে দেখিয়ে দেবো, ঠিক আছে?
ভিডিও দেখে আমরা
বেশ বেশ,
ভিডিও থেকে
জব করেছি,
দাদা
জব করেছি,
দেখা দেখা সুমি, কোনোদিন
নাম্বারটা তোমার নিয়ে নিই। নীলিমা,
ভিডিও দেখে।
দেখাবি না।
নীলিমা, নীলিমা, ওই দাদার নাম্বারটা
ভিডিও দেখে আমরা জব করেছি, জপে আমরা ফল পেয়েছি।
এই সময় পায় না 21 বার করে, আমি 108 বার সকাল সন্ধ্যা 108 বার।
লিখে নিন 800193,
মায়ের ভিডিও পেয়ে জব করেছে, ছেলের মুখে ঘা হয়েছিল ভালো হয়েছে, লোন আটকে ছিল সেটাও
একটা কাগজে লিখে
800193।
পেয়েছে।
একজন টাকা নিয়েছিল ঘর ভাড়া দিবে বলে, সেটাও হয়ে গেছে, টাকা ফেরত দিয়েছে।
তুই শুধু আমার ছেলেটা আবার
হ্যাঁ দিচ্ছিল।
নাও তোমরা উলুধ্বনি মাকে দেখায়।
নিচে পরীক্ষা দিচ্ছে। তোর চিন্তা নেই, আমি তোকে
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
নে সুমি রেখে দে।
800।
জয় কৃষ্ণকালী।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
না যাও যাও, তোমার হয়ে গেছে, ওই তো প্রসাদটা নাও, প্রসাদটা নাও, যাও এগিয়ে যাও।
ওকে মা, ওকে
বারে বারে আর আশা হবে এমন মানব জনম তো আর পাবে না, বারে বারে আর আশা হবে না।
এগিয়ে যাও মা, মায়ের হাতে দিয়ে দিও মা।
তুমি যাহা বদনে করোনা প্রকাশ, অপ্রকাশে তার কাছে কি সর্বনাশ। তুমি যাহা বদনে করোনা প্রকাশ, অপ্রকাশে তার কাছে কি সর্বনাশ। জুড়িয়াছেন বসে হৃদয় আকাশ, জুড়িয়াছেন বসে হৃদয় আকাশ।
মা সব করে আমি বলছি জব ফুল সব মায়ের আমার বুঝিয়ে দে আমাকে।
মানুষের বলে গালি দিও না আর, বারে
এসো বাবা, এদিকে এসো, ফেলে দিচ্ছ বাবা, এদিকে এসো, এদিকে এসো,
এগিয়ে যান, এগিয়ে যান।
বারে আর আশা হবে না।
ঠিক আছে, আর যেতে হবে না।
এগিয়ে
এমন মানব জনম
বাবা তুমি সরে যাও।
এদিকে সরে এসো।
তো আর পাবে না,
বলছি জবা ফুল কিনে আনবি, জবা ফুল যদি বাড়িতে গাছ
বাবা
বারে বারে আর আশা হবে না।
না থাকে আনবে, মিশিয়ে খাবে। হ্যাঁ, প্রত্যেক দিন সকালে দুটো করে করে খেয়ে নেবে। জয় কৃষ্ণকালী মায়ের নাম
সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, বেলা তো ডুবিয়া যায় আসে অন্ধকার।
শুধু চিবিয়ে খেয়ে নেবে, নিয়ে জল খেয়ে নেবে। এগিয়ে যাও, এগিয়ে যাও বাবা।
সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, বেলা তো ডুবিয়া যায় আসে
না না, নেবে না, নেবে না, নেবে না। মা ওদিকে।
বলছি
অন্ধকার।
মানুষই দেবতা হয় হয় অবতার, মানুষই দেবতা হয় হয় অবতার।
তাবিজ খুলে ফেলতে হবে, তাবিজটা খুলে ফেলতে হবে। আর বলবে না, যা বলে বলে শোন, বলে দিয়েছে, তাবিজ খুলে ফেলতে হবে।
অবাক হয় চোখ মেলে চেয়ে দেখো না, বারে বারে আর আশা হবে না, এমন মানব জনম তো আর পাবে না, বারে বারে আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
দেখা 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 বাচ্চাটা দেখ,
নম দাও, ধরো।
আর যা কথা কথা বলা হয়ে গেছে,
দাও মাকে, দাও মাকে, দাও, দাও মাকে দাও।
একটা বাচ্চা আমার একটা ফুল তুলে দিচ্ছে।
নম করো, নম করো।
জয় না শোনা, ওকে নম করতে হবে না, অনেক বড় থেকে দে শোনা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা নিজে থেকে গান বানিয়েছে, একটা ছোট্ট শিশু আছে, গান করবে, বলো এটা তুমি করো নিজে নিজে।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কৃষ্ণকালী মা তুমি সকলেরই মা, তোমার মা মঙ্গলা মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
তো বলো।
এই বাবা অনেক উপকার পেয়েছে, বাবা এসে বলেছে, বলুন বাবা কি উপকার হয়েছে?
আমার ওয়াইফ মুম্বাইতে থাকে, আমি এখানে বিজনেস দেখি ওয়াইফের। তো পেমেন্ট আটকে ছিল।
মুম্বাই, মুম্বাই
হ্যাঁ, পেমেন্ট আটকে ছিল তো
বাবাকে এসেই বলেছে অনেক উপকার
হ্যাঁ
অনেকবার মানে এই নিয়ে কমপ্লেন
হয়েছে।
বাবা, তুমি বুঝিয়ে বুঝবে না।
হচ্ছিল। তো আমার ওয়াইফ মাকে ডেকেছে, তারপরের দিনই পেমেন্ট হয়ে গেছে।
না, আমি বসবো না, আমি চলে যাবো। জয় কৃষ্ণ।
কালকে পেমেন্ট হয়েছে, আমি আজকে মায়ের সাথে দেখা করতে এসেছি।
মিসেস কোথায় থাকে? মুম্বাই থাকে বললেন।
হ্যাঁ, মুম্বাই থাকি।
আপনি কোথায় থাকেন?
আমি মানে এখানে থাকি, ওইখানেও থাকি। আমি এই সানডে আবার চলে যাব।
আপনি দুই জায়গায় থাকেন।
আমি এখন উন্মাদ হয়ে যাচ্ছে মা, প্রচন্ড উন্মাদ।
উপকার হয়েছে মায়ের নাম জপ করে, শুধু নাম জপ করে। দাও তোমরা হলুদ জানি
আর এই বাইরের জিনিস দেখে
মায়ের জন্য আমি
গুড় বাতাসাটা খেয়ে জল খা, পেটটা ভরবে।
না,
আমি যেন হাসতে হাসতে ভক্তদের করতে পারি, শুধু একটু পুজো করার সময় উগ্র হয়ে যায়, তাই ভক্তদের বলি আমাকে ক্ষমা করবেন।
একটা জলের বোতলও তো আনেনি।
কিন্তু ভালো করে দেখবেন মঙ্গলা মা যে কথাগুলো বলছে একদম কিন্তু সঠিক কথাই আমি বলছি মা, একদম চিরন্তন সত্য। তাই বলি যখন করোনা হয়েছিল কত ডাক্তার লড়াই করেছিল মা, একটা মাদুলিতে কিচ্ছু করতে পারেনি। তাই ভগবানের নাম নাও আর এগিয়ে চলো। ভগবানের মতো শক্তিশালী যে সৃষ্টিকর্তা, তার নাম দিয়ে যদি দিন শুরু করা যায় মা, তাহলে জীবনে কোনো বিপদই আসবে না। একবার ওনার মনস্কামনা পূর্ণ হয়েছে, তাই একবার একটু বাতাসা দিয়ে দিই, সবাই কোথাও প্রসাদ নিয়ে নি। খেয়ে জল খা, গুড় বাতাসা খেয়ে।
শরীর ঠান্ডা হবে।
নিচটা দিয়ে দেবেন, নিচে।
পূর্ব থেকে জল খাও, পূর্ব থেকে এক গ্লাস করে জল খেয়ে নে, পেট ঠান্ডা হবে।
দাও না মা।
জয়
এইদিকে
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। এই বাবার মুখে শোনা যাক কতটা ত্রিশূলটা উপকার হয়। বাবা বলুন বাবা।
প্রচুর কাজ হয়েছে। আমি যে সমস্যার জন্য এসেছিলাম সব কাজ 100%-এর মধ্যে 90%। আর রোগ দেরি যেটা নাম করে সব কেটে গেছে। গ্যাস অম্বল, বুকে লাগা, মানে সব। আর গ্যাসের বড়িও খাইনি।
কোথা থেকে আসছো বাবা?
শামসুন্দর।
কবে এসেছিলে তুমি?
আমি এইটা নিয়ে বাৎসরিক এসেছিলাম, তার আগে আমি আর বেটা।
আর আজকে কতজনকে নিয়ে এলে?
আজকে আমার চার চাকা করে সবাইকে, ফ্যামিলি 10 জন, আর দিদি জামাইবাবু এসছে কোতুলপুর করে বাইক নিয়ে।
9। টোটাল তোমরা 10 জন 11 জন এলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টোটাল ওরা 11 জন এলো, নিজে উপকার পেয়েছে বাবা। এই নিয়ে 3বার আসছেন, আগেও এসছেন। অনেক তার কাজ আটকে গিয়েছিল, 100% 90% হয়ে গেছে। আর অনেক রোগ জ্বালা ছিল, যেটা ত্রিশূলটা আমি ঠেকিয়ে দিয়েছিলাম।
সব আমি নাম করি কেটে গেছে।
শুধু নাম করে নাম জপ করে ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম। উনি 12 মাস গ্যাস অম্বলে ওষুধ খেতেন, সেখানে আর খেতে হচ্ছে না। তাও তোমরা একবার উলুধ্বনি।
দাঁতেরটা বাঁকা ফাঁকা।